তাহলে কি জুনের মধ্যেই স্থানীয় সরকার নির্বাচন? তেমনটাই কিন্তু সুপারিশ করেছে সংস্কার কমিশন। স্থানীয় সরকার বিষয়ক যেই সংস্কার কমিশন, তারা বলেছে যে জুনের মধ্যেই একসঙ্গেই করা সম্ভব 5টি স্থানীয় নির্বাচন। খুবই গুরুত্বপূর্ণ এবং বিএনপির জন্য একটি চাপ তৈরি হবে। বিএনপি যেহেতু চায় আগে জাতীয় নির্বাচন, পরে স্থানীয় সরকার নির্বাচন, কিন্তু জামাত সহ বেশ কয়েকটি রাজনৈতিক দল তারা বলেছে যে স্থানীয় সরকার নির্বাচন হওয়া উচিত। এবং এখন যেই সংস্কার কমিশন, এই সংক্রান্ত যে সংস্কার কমিশন, তারা বলছে যে জুনের মধ্যেই সম্ভব। তাহলে মার্চ, এপ্রিল, মে, জুন হাতে সময় আছে, করে ফেলতে পারে। তারপরে জাতীয় নির্বাচন সম্ভবত সেই দিকেই যাচ্ছে। কমিশনের প্রাথমিক প্রতিবেদন প্রকাশ করেছে প্রধান উপদেষ্টার কার্যালয়। ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদ, পৌরসভা, সিটি ও জেলা পরিষদের ভোট একসঙ্গে করার কথা বলেছে কমিশন। একসঙ্গে করলে সুবিধা আছে, অসুবিধাও আছে। একটা হিজিবিজি অবস্থা, বিশৃঙ্খল অবস্থা, এটা নিয়ন্ত্রণ করাটা কতখানি বর্তমান প্রশাসনের পক্ষে সম্ভব, এটা আমার যথেষ্ট সন্দেহ আছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতেই যেখানে যৌথ বাহিনী হিমশিম খাচ্ছে, সেখানে এতগুলো নির্বাচন, এতগুলো ক্ষমতা, এতগুলো প্রভাব কিভাবে যে নিয়ন্ত্রণ করবে, এটা বুঝতে পারছি না। যাক, প্রস্তাবিত স্থানীয় সরকার কমিশন কাজ এগিয়ে নিতে পারে। সব স্থানীয় সরকার প্রতিষ্ঠানের নির্বাচন এই মুহূর্তে একসঙ্গে করা সম্ভব বলে মনে করছে স্থানীয় সরকার কমিশন। এই সংক্রান্ত যেই তারা বলছে আগামী জুনের মধ্যেই ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশন এবং জেলা পরিষদের ভোট শেষ করা যেতে পারে বলে নিজেদের সুপারিশে জানিয়েছে কমিশন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের লোক প্রশাসন বিভাগের সাবেক চেয়ারম্যান তোফায়েল আহমেদকে প্রধান করে গত 18 নভেম্বর 8 সদস্যের স্থানীয় সরকার কমিশন গঠন করে অন্তর্বর্তী সরকার। কমিশন তাদের প্রাথমিক সুপারিশ সম্বলিত প্রতিবেদন গত বুধবার অন্তর্বর্তী সরকারের কাছে জমা দিয়েছে। প্রধান উপদেষ্টার কার্যালয় শনিবার এই প্রতিবেদন প্রকাশ করেছে। কমিশন বলছে যে জুলাই গণ অভ্যুত্থানের পর দেশে কার্যত কোনো স্থানীয় সরকার প্রতিষ্ঠান নেই। এটা কিন্তু আজকে জামাতের আমিরও বলছেন যে মানুষ সেবা থেকে বঞ্চিত, স্থানীয় সরকার নাই, ফলে মানুষের বেশ অসুবিধা হচ্ছে। কমিশনের প্রাথমিক সুপারিশে বলা হচ্ছে যে জুলাই গণঅভ্যুত্থানের পরে দেশে কার্যত কোনো স্থানীয় সরকার প্রতিষ্ঠান নেই। এই মুহূর্তে সব স্থানীয় সরকার প্রতিষ্ঠানের নির্বাচন একসঙ্গে করা সম্ভব। বর্তমানে নতুন একটি স্বচ্ছ ক্যানভাসে নতুন ছবি আঁকা সম্ভব, নতুবা নির্বাচনের আগে অনেক প্রতিষ্ঠানের মেয়াদ শেষ হওয়ার বিষয়টি নিয়ে আইনি জটিলতার উদ্ভব হতে পারে।
বর্তমানে স্থানীয় সরকার ব্যবস্থায় সংসদীয় পদ্ধতি চালু করার সুযোগ সৃষ্টি হয়েছে বলে মনে করে কমিশন। এই বিষয়ে তাদের সুপারিশ হচ্ছে, স্থানীয় সরকার ব্যবস্থায় সংসদীয় পদ্ধতি চালু করার আলোচনা দীর্ঘদিন ধরে জনপরিসরে থাকলেও কোনো সুযোগ সৃষ্টি হয়নি, এখন সেই সুযোগ সৃষ্টি হয়েছে। তাহলে বোঝা যাচ্ছে যে ভেতরে ভেতরে স্থানীয় সরকার নির্বাচনের ব্যাপারে একটি পরিস্থিতি তৈরি হয়েছে, যে কারণে যেমন নুরুল হক নুরও বলছে স্থানীয় সরকার নির্বাচনের কথা, জামাত বলেছে, আরও হয়তো অনেকগুলো দল বলবে। তখন বিএনপি কি বলবে? বিএনপি কি এই বিষয়ে বিরোধে যাবে নাকি মেনে নেবে? এখন সেটি দেখার বিষয়। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।